Morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর মনটা একটু ভালো না, শরীর তো সুস্থ কিন্তু মনটা ভালো না, কারণ এই এসিটার জন্য মনটা খুব খারাপ লাগছে। মানে এত বিপদ একটার পর একটা, ভালো লাগছে না। আজকে হচ্ছে জন্মাষ্টমী। আমাদের সকল, আমার তরফ থেকে, আমার সকল বন্ধুদের আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। আজকের দিনটা সবাই খুব ভালোভাবে কাটিও। আর তো আজকের স্পেশাল দিনটাতে তোমরা কে কী স্পেশাল করছো অবশ্যই একটু জানিও। আর আমাদেরও তো কীভাবে আমরা পূজা টুজা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো। I hope তোমাদের ভালো লাগবে। আজকে তো সকাল থেকেই ওয়েদারটা মেঘলা মেঘলা, কদিনই হচ্ছে, আজকে তো থাকবে যেহেতু জন্মাষ্টমী। আর আমাদের এখানে দেখো না, পাইপ সব ফেটে গেছে, ফেটে গিয়ে জল। আর এখানটা তো আমাদের অনেক জল, দেখবে দেখাই। আমাদের পুকুরের অবস্থা দেখো, পুরো টয় টয় জল। চেঁচাচ্ছে। আর এখানে আমাদের জল দেখো, দেখো। আরে এ তো সারাদিন জলে পা ডুবিয়ে বসে আছে, কেন রে? এখানে জল আসছে দেখো কীরকম। এদিকে পুরো জলে, আমি যাবো না আর এদিকটা নোংরা জল একদম। আর আমাদের এখানে জলের লাইন কদিন আগে হলো, সে লাইন ফুটো হয়ে জল উঠছে, মানে জলের প্রেশার নিতে পারে না, এই প্লাস্টার ফেটে জল উঠছে, ঢালাই। ও খুলে ফেলেছে, ও আলো দেখা যাচ্ছে, আপনার ছেলে বললো তো। এইমাত্র ওদের ভাতটা আজকে বসালাম, অনেকটাই দেরি আজকে হয়েছে। এখন বাজে হচ্ছে 11টা, জানো তো। আর এখন বাইরেটা দেখো না, একটু আলো যেন ফুটছে মনে হচ্ছে, একটু যেন আলো পরিষ্কার হচ্ছে আকাশটা। হোক বাবা, এটাই ভালো। এখানে চাল সারাত ভিজিয়ে রাখা ছিল, এখন এটা শুকনো করতে দিয়েছে এইভাবে। এটা হচ্ছে চাল গুঁড়িয়ে তাল ফুরলি হবে আর কি, আর ভাজা পিঠে হবে, তো সেই জন্য এটা চালটা শুকনো করতে দেওয়া হয়েছে। বাইরে তো রোদ নেই, ওই জন্য ফ্যান চালিয়ে এখানে শুকনো হচ্ছে। বলতে আজকে খাবার বলতে অলিটি শুধু ভাত খাবে, সকালে কুন্তলে শুকনো রুটি খেয়ে গেছে। আর যতক্ষণ না পুজো করছি ততক্ষণ তো আমি তো খাবো না কিছু, আর মানে সারাদিনটাই আজকে উপোসে থাকবো ভেবেছি। আর মাও পুজো যতক্ষণ না করছি ততক্ষণ খাবে না বলেছে। বাবা খালি একটু ওই শুকনো খাবারই খাবে।
কি অবস্থা হয়েছে দেখো, সমস্ত খেলা ছড়িয়ে এই সাইকেল নিয়ে এখন ঘরের মধ্যে কি করছে দেখো, দেখেছো?
বাবা বেলাতে।
চা বানাচ্ছে, কখনো কখনো আমাকে রান্না করে খেতে দিচ্ছে, এতে করে, এই যে এতে করে খেতে দিচ্ছে।
ওই খেললি বেটা আরো করে দাদু এই চলে যাওয়া ফুটো হয়ে যাবে, যা।
যা
আমাদের
ঘর এইখানটার মধ্যেই ও এসব করছে। বাইরে ওয়েদার ভালো নয়, বেরোতে পারছে না, আর এইসব অবস্থা।
হ্যালো
কাকে ফোন করছিস অলি?
বাবা বলে।
পাপাকে? ও
হ্যালো, দেখো আমাদের এসিতে ইঁদুর ঢুকে আছে।
বাবা যেন জানে না কিছু।
দেখবে
এদের কাণ্ড দেখে আমি খালি অবাক। দেখ
ইঁদুর, এই ইঁদুর উঠেছে।
এই বড় ইঁদুরটা ঢুকছে, দেখো এক্ষুনি এখান দিয়ে। ওই দেখ, এটা তো বড় ইঁদুর, যেটা আমাদের এসি কেটেছে, বল অলি। এদের বয়সে সম্পর্কে কাকাই হলেও ওই দরজাটার কাছ থেকে মাথা ঢুকে যায় রে যেন দেখি।
বলিতে ধরতে পারবে না।
তো এখন এসে একটু বসে আছি ওপরে, আর মলিকে খাওয়া টাওয়ানো সব করে কমপ্লিট করে গা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে এসেছি। আর সন্ধ্যার পরে তো যেহেতু পূজাটা করবো, এখন কিছু কাজ নেই, ওই জন্য ওপরে এসছে, ওলিকে ঘুমও পাড়াতে হবে। এখন সিধুর সাথে জমে খেলা করছে, আর আমার না শরীরটা কেমন একটা যেন লাগছে, ভালো লাগছে না খুব একটা। তো সেই জন্য একটু মনে হচ্ছে যেন শুতে পারলে বাঁচি, যেন এরকম হয়।
আমি ট্র্যাপ হয়ে গেছি, আরে আমি বেরোতে পারছি না। ওরে বাঁচাও!
এই যে বাইরের অবস্থা, বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, মানে সারা দুপুর যা বৃষ্টি হয়েছে, জোরে জোরে বৃষ্টি হয়েছে একদম পুরো মেঘলা করে। সকালের দিকে একটু হলো। আর এখানে তো গোকুলের জন্য তালের বড়া হচ্ছে। এখানে যে এটাতে হবে তালের লুচি, এটা তালের বড়া, ফুরুলি হচ্ছে, তাল ফুরুলি। আর এখানে হবে ভাজা পিঠে। তো এখানে মা যে করছে, তো মা দুপুরবেলা থেকে এই করছে, চাল ফাল বেটে টেটে। এটা ঠাকুরেরই করা, মানে ঠাকুরের ভোগ টোগ করতে এইসবগুলো বের করা হয়।
সব সব নিরামিষ।
এখন হচ্ছে ভাজা পিঠে। মা দাঁড়াও, এই যে ভাজা পিঠে হচ্ছে দেখায়।
কি করব?
এই যে কি সুন্দর ফুলে হয়েছে। ওখানে অনেকগুলো ভাজা হয়ে গেছে আপাতত, আর এখানে এখনো ভাজছে মা।
আলু যেতে গেল।
করো যাচ্ছে। তেলটা নেই প্রচুর সুন্দর ফুলেছে দেখ পিঠেটা ওলি, দেখেছিস পুরো গোল হয়ে ফুলেছে।
কোথায়?
দেখতে পাচ্ছিস না? দেখ দেখ দেখাচ্ছি দাঁড়া,
না, কোথায় করুন?
দেখ দেখেছিস?
হুম, কি সুন্দর ফুলেতে রেখে তো।
হুম,
হ্যাঁ,
কি সুন্দর ফুলেছে তো, কি সুন্দর ফুলেছে দেখেছে তো। তো এখানে এই যে সমস্ত নিয়ে বসেছি, এবার গোপালকে সাজাবো, প্লাস এখানে পূজা অর্চার জন্য জোগাড়জাত করবো। তো চলো, তো এখানে ভাজা পিঠে, এখানে তাল ফোড়ন, আর এখানে হচ্ছে তালের লুচি। তো এগুলো সব গুছিয়ে গেছে নিই। চলো এরকম করে ধরো, এরকম করে বাজাবে না, এমনি মুখে ধরে থাকবে এরকম করে। আর এইটা দিয়ে এখানটা ধরো, আর এটা দিয়ে এখানটা এরকম করে ধরে থাকবে, এরকম করে। হ্যাঁ, মুখ দিতে হবে না, মুখটা নর্মাল। বলে বাবা লে আমার সোনা।
বাজবে না কেন?
এই যে গোপালের জামা, যেহেতু গোপালটা বড় তো বড় জামাই কিনতে হয়েছে, মানে ছোট জামা তো হবে না গোপালের। এই গোপালটা আমি যখন বাবা বড় কাছারির মন্দিরে গিয়েছিলাম তখন এনেছিলাম, জানো তো, তখন মানে ঠাকুরমশাইরা দিয়েছিল আমাকে। হ্যাঁ, গোকুল জামা পরছে গো
গোপাল মুখে দিতে না কেন?
গোপাল।
গোপাল মুখ।
গোপালের খাবার রেডি করছে, মিষ্টি সাজাচ্ছে। দেখি অলি, অলি দেখি। হ্যাঁ গোপাল মুখটা দেখ না নে, দে সাজা। ও খুব শখ হয়েছে গোপালকে খেতে দেবে সাজিয়ে, আমি সাজিয়ে দিচ্ছে, সুন্দর সুন্দর করে সাজিয়েছে, দেখেছো? দেখো কত সুন্দর করে অলি সাজালো। তোমরা কেউ পারো এত সুন্দর সাজাতে বলো তো? দেখেছো? দেখো। Thank you অলি, সুন্দর করে সাজানোর জন্য। কৃষ্ণ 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 জয় গোপাল, জয় গোবিন্দ, জয় গোবিন্দ, জয় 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 শ্রীকৃষ্ণ।
হরি বল হরি হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ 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 হরে রাম রাম রাম। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
কৃষ্ণ গোবিন্দ ওম কৃষ্ণ বাসুদেব কৃষ্ণ গোবিন্দ নমো কৃষ্ণ ওম কৃষ্ণ বাসুদেব
আস্তে আস্তে করতে হয়। হরে কৃষ্ণ। ঘন্টা লাগা। হরে রাম হরে রাম হরে হরে হরি হরি বল হরি। তোমার দিয়ে দিয়েছি। রাধে জয় রাধে গোপাল জয় হরে হরে রাম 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 হরে হরে। জয় রাধে জয় রাধে গোবিন্দ জয় জয় রাধে জয় রাধে গোপাল জয়। নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
শুয়ে পড়ে প্রণাম করো।
গৌর নিতাই রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ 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 হরে রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হ্যাঁ, গোপালকে জানাও, গোপাল তুমি ভালো থেকো। এখন ঠাকুর খাচ্ছে, বন্ধ করে দিয়েছি। চলো বেশ, তো এই তো হয়ে গেল। এবার ঠাকুরের ভোগটা বের করবো একটু পরে, ওই যে মায়ের হরিনামটা হয়ে যাক,
একবার ছিলুকা পেয়েছে।
হয়ে যাক, তারপরে বের করবো। এখন মা একটু হরিনাম করছে, করে নিক। আর ভোগগুলো বের করে নিয়েছে এখানে। আর এটা হচ্ছে মা এখন যাচ্ছে আশ্রমে, এই ঠাকুরের জন্য আশ্রমে ওই রাধাকৃষ্ণকে একটু প্রসাদ দিবে বলে মা যাচ্ছে। এই সামনেই আশ্রমটাতে মা দিয়ে আসছে গিয়ে। চলো যাও, ঠাম্মি দিয়ে আসুক, আস্তে আস্তে পা টিপে টিপে যান। চলো। আর অলিকে একটু প্রসাদ দিয়েছে, অলি একটু খাবে বললো, অলি এখন একটু প্রসাদ খেয়ে নাও, ওঠো, দাঁড়াও। কেমন হয়েছে গোপাল?
লালু।
দারুণ হয়েছে? বাবা, এক কামড় খেয়েই বলছে দারুণ। খাও। এই যে হাজব্যান্ড এসে গেছে, এখন ওকে এই খাবারটা দিয়ে দেবো, একটু খেয়ে নিক প্রসাদ ঠাকুরেরই, ওর জন্য রেখে দিয়েছিলাম। এই যে চলো, এই যে বাজে হচ্ছে, এটাই ওর রাত্রিবেলা ডিনার হয়ে যাবে, কারণ এতটা খাওয়ার পর আর কিছু খেতে পারবে না ও। তো চলো দিয়ে দিই। তো এই যে রাত্রিবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ওপরে। এখন আমরা ঘুমাবো, আমাদের সারা দিনের পরে এখন আমাদের ঘুমের টাইম, তাই তলি? আমরা এখন ঘুমাবো, আমরা খুব টায়ার্ড। তো চলো আবার কালকে দেখা হবে নতুন ব্লগের সাথে, আর বেশি কিছু বলছি না। টাটা টাটা করে দাও বলি।
টাটা।
ভালো করে হাত দিয়ে কাটা। হ্যাঁ।